আপনারা সবাই জানেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আন্দোলনে যারা আহত এবং শহীদ এই যোদ্ধাদের নিয়েই কাজ করে, এবং আমরা চেষ্টা করেছিলাম যে প্রথম দিকেই এই একটি স্টল দেওয়ার, কিন্তু আমাদের অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে আমরা যথাসময়ে স্টলটি দিতে পারিনি। আমরা তারপর দেরি হলো, আমরা আশা করি কালকে বা আমরা এটা উদ্বোধন করব। আর এখানে আমাদের শুধু আন্দোলনের উপর ভিত্তি করে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে দুটি বই আপনার ছাপানো হয়েছে, সেই দুটি বই আমরা এখানে প্রদর্শনীতে রাখছি, এবং এটার যে মূল্য রাখা হয়েছে এই মূল্যটা পুরোটাই শহীদ এবং আহত পরিবারদের মধ্যে ব্যয় করা হয়।
আচ্ছা, এছাড়া আর কোনো নতুন বই আসবে কিনা?
আমরা আপাতত এখানে অন্য নতুন বই আমরা আপাতত চাচ্ছি না, তবে পরবর্তী যদি কেউ মানে আন্দোলনে যুক্ত যদি কোনো লেখক তাদের বই এখানে রাখতে চায় সেটা আমরা বিবেচনা করব।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছি যেগুলো জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত, এবং এখানে কি কোনো ধরনের প্রদর্শনী করা হবে কিনা জুলাই আন্দোলন রিলেটেড?
হ্যাঁ, আমাদের এখানে আমরা এলইডি টিভিতে মানে এখানে একটা এলইডি টিভি হবে, সেখানে আমরা বিভিন্ন প্রামাণ্যচিত্র এবং জুলাই আন্দোলনের বিভিন্ন স্থির চিত্র, প্রামাণ্য চিত্রগুলো আমরা প্রদর্শনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ কালকে থেকে।
আচ্ছা, এটা কে উদ্বোধন করতে পারে এখানে?
আমরা চেষ্টা করতেছি মাননীয় উপদেষ্টা মহোদয়ের মধ্যে যে কোনো একজনকে এনে বা একজন বা একাধিক থাকার মানে থাকতে পারে উদ্বোধনের দিকে।